প্রবল ঠান্ডায় কাঁপছে দিল্লি সহ গোটা উত্তর ভারত। শুধু তাই নয়, কুয়াশার এতটাই দাপট যে হাতের সামনে কিছু থাকলেও তা দেখা যাচ্ছে না। এক ধাক্কায় অনেকটাই নিচে নেমে গিয়েছে দৃশ্যমানতা। এর ফলে সম্পূর্ণভাবে দিল্লির বিমানবন্দরে বিধ্বস্ত হয়ে পড়েছে বিমান ওঠানামা। শনিবার ভোরে রানওয়েতে দৃশ্যমানতা একেবারে শূন্যে পৌঁছে যায়। এর ফলে এখনো পর্যন্ত ত্রিশটি বিমান বাতিল করা হয়েছে। একই সঙ্গে চারশোটি বিমান উড়তে দেরি হয়েছে বলে জানা যাচ্ছে। কুয়াশার কারণে বিপর্যস্ত ট্রেন চলাচলও। একাধিক ট্রেন অস্বাভাবিক দেরিতে চলছে বলে জানা যাচ্ছে। দিল্লি এনসিআর সহ গোটা উত্তর ভারত জুড়ে একেবারে জাঁকিয়ে ঠান্ডা পড়েছে, বইছে শৈত্যপ্রবাহ, এর সঙ্গেই দোসর কুয়াশা। শনিবার সকাল থেকে একেবারে ঘন কুয়াশায় ঢেকেছে দিল্লি এনসিআর সহ বিস্তীর্ণ এলাকা। এই পরিস্থিতিতে একাধিক রাজ্যে হলুদ সতর্কতা জারি করেছে মৌসম ভবন। কুয়াশা এবং ঠান্ডার জন্যই এই সতর্কতা জারি করা হয়েছে বলে জানা গিয়েছে। এই সময় সাধারণ মানুষকে সাবধানে চলাফেরার কথা বলা হয়েছে প্রশাসনের তরফে। এদিকে বছর ঘুরতেই একেবারে জাঁকিয়ে ঠান্ডা পশ্চিমবঙ্গে। হাওয়া অফিসের পূর্বাভাস সত্যি করেই হু হু করে কমতে শুরু করেছে তাপমাত্রা। ইতিমধ্যে কলকাতার তাপমাত্রা প্রায় তেরো ডিগ্রির কাছাকাছি পৌঁছে গিয়েছে। দক্ষিণবঙ্গের একাধিক জেলাতেও ছবিটা একই। বেশ কিছু জায়গায় দশ ডিগ্রির কাছাকাছি ছুঁয়েছে পারদ, সঙ্গে বইছে প্রবল ঠান্ডা হাওয়া। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, আগামী চব্বিশ ঘন্টায় এমনই থাকবে আবহাওয়া। সর্বনিম্ন তাপমাত্রায় বড় পরিবর্তন হওয়ার সম্ভাবনা কম বলেই জানাচ্ছেন আবহাওয়াবিদরা। ফলে বছরের প্রথম উইকেন্ডে একেবারে জাঁকিয়ে ঠান্ডা উপভোগ করতে পারবেন কলকাতা এবং দক্ষিণবঙ্গের সমস্ত জেলার মানুষই। তবে সোমবার সকাল থেকে পরিস্থিতি ফের একবার বদল হতে পারে। দক্ষিণবঙ্গে তিন দিনে চার ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে বলে পূর্বাভাস হাওয়া অফিসের। ফলে ঠান্ডার আমেজ এক ধাক্কায় অনেকটাই কমতে পারে। গত কয়েক দফায় পশ্চিমী ঝঞ্ঝার কারণে আটকে গিয়েছে ঠান্ডা, বাধা পেয়েছে উত্তরে হাওয়া। ফের একবার পশ্চিমী ঝঞ্ঝায় আটকে উত্তর পশ্চিমের শীতল হাওয়া, এমনটাই আশঙ্কা হাওয়া অফিসের। যদিও বঙ্গোপসাগর থেকে পূবালি হাওয়ার দাপট বাড়বে। এর ফলে আগামী চব্বিশ ঘন্টায় ঠান্ডার আমেজ থাকবে বঙ্গে। একই সঙ্গে সকালের দিকে কুয়াশার দাপটও থাকবে বলে জানাচ্ছে হাওয়া অফিস। দক্ষিণের একাধিক জেলায় দৃশ্যমানতা অনেকটাই কমে যেতে পারে বলে পূর্বাভাস। অন্যদিকে উত্তরের মানুষও চুটিয়ে ঠান্ডা উপভোগ করছেন। মঙ্গলবার দার্জিলিং, কালিম্পংয়ের উঁচু পার্বত্য এলাকায় তুষারপাতের হালকা সম্ভাবনা রয়েছে। হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার জেলায়। সোমবার রাত থেকে বুধবার সকালের মধ্যে বৃষ্টির সম্ভাবনা বেশি বলে জানাচ্ছে হাওয়া অফিস। দক্ষিণের মতো উত্তরের মানুষও বেশি দিন ঠান্ডা উপভোগ করতে পারবেন না। আগামী সপ্তাহেই উত্তরবঙ্গে দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। দিন ও রাতের দুই তাপমাত্রাই বাড়বে বলে পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের। Bureau report, Oneindia Bangla.